Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনার সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা আজ জানবো আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আজ সকালেই পাবলিশ হয়েছে ধিলন স্যারের, সরি মাফ করবেন, মোহাম্মদ মাজাদ পাঠানের সাথে মোহাম্মদ কামাল স্যারের একটা ইন্টারভিউ, যেটা দুবাই মলে ছিল, ওই মিটিংটা হয়েছে এবং তার ভিডিওটা অলরেডি ধিলন স্যারের চ্যানেলে আছে। তো যারা বুঝতে পারবেন না তারা এই ভিডিও দেখে আশা করছি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আমি শর্টে 3-4 মিনিটের ভেতরে আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি কী কথা হয়েছে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক দেরি না করে। তো প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই যে মেনলি যে কথাবার্তা হয়েছে ওনাদের মধ্যে, যে মাইগ্রেশন যে প্রসেসটা হচ্ছে সেটা কী বা কেন বা কীভাবে হচ্ছে এবং কী অ্যাকচুয়ালি ব্যাপারটা ঘটছে। তো মোহাম্মদ কামাল স্যার ক্লিয়ারলি বলেছেন যে যে প্রসেসটা আমাদের চলছে সেটা অ্যাকচুয়ালি শুরু হওয়ার কথাই ছিল 1 জুলাই, কিন্তু কি হয়েছে না তার আগেই শুরু করে দেওয়া হয়েছে অবভিয়াসলি। এবং আমাদের হায়দ্রাবাদের টেক টিম এবং তার সাথে অ্যামাজন ওয়েব সার্ভারের যারা লোক আছে, টিম আছে, তারা একসাথে মিলে কাজ করছে। মাইগ্রেশন প্রসেস খুব সুন্দরভাবেই চলছে, কোনো প্রবলেম নেই, ইজিলি স্মুথলি প্রসেস রান হচ্ছে, ডেটা ট্রান্সফার হচ্ছে। এখন সময় তো লাগারই বিষয়, কারণ প্রচুর পরিমাণে ডেটা আছে, সেগুলো স্টেপ বাই স্টেপ ট্রান্সফার হতে হয়। কোনো স্টেপ তুমি আগে পরে জাম্প করা যায় না যে স্টেপ 1 হচ্ছে, 2 হচ্ছে না চলো 3-এ চলে যাই, 4 হচ্ছে না চলো 5-এ চলে যাই, এমন কোনো পসিবিলিটি নেই। আপনাকে প্রবলেমের যা যা আসবে, কমপ্লেক্সিটি আসবে, সেই সমস্ত প্রবলেম সলভ করে, কমপ্লেক্সিটি সলভ করেই আপনাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? কোনো রকম আর কোনো রাস্তা নেই, ঠিক আছে? আপনি যেহেতু একবার এই প্রসেসে নেমেছেন তো এই প্রসেসটা এভাবেই চলে, তো এর জন্য সময় লাগে, কিছু করার নেই। Online system, data transfer system, মাঝে মাঝে গ্লিচেস আসে, মাঝে মাঝে প্রবলেম আসে, কমপ্লেক্সিটি আসে। এবং মোহাম্মদ কামাল স্যার নিজে বলেছেন যে যত দিন যাচ্ছে আরও বেশি প্রবলেম হচ্ছে, আরও বেশি কমপ্লেক্স বাড়ছে। কেন এই কথাটা বলছে? কারণ প্রোডাক্ট বড় হচ্ছে, প্রোডাক্টের চাহিদা বাড়ছে, ডিমান্ড বাড়ছে, প্রোডাক্টের ইউজার বেস বাড়ছে দিনে দিনে। যে ধরুন ও কানেক্টের শুরুতে শুরুতে যত মিটিং হতো রেগুলার, এখন তার থেকে অনেক বেশি, অনেক অনেক বেশি মিটিং হয়, ঠিক আছে? তো তার ফলে সার্ভারের উপর লোড বেশি পড়ছে, ডেটা বেশি কনজিউম হচ্ছে, সার্ভারের ক্যাপাবিলিটি আরও বাড়াতে হবে দিনের দিন। তো সেই জন্য যত দিন যাচ্ছে ব্যাপারটা আরও কমপ্লেক্স হয়ে যাচ্ছে। এখন আগে যতগুলো ছিল এখন যদি তার থেকে বেশি করা হয়, ধীরে ধীরে আরও বেশি করা হয়, তো আরও বেশি কমপ্লেক্সিটি বাড়বে না? তো সেটার কথাই মোহাম্মদ কামাল স্যার বলছে যে দিন দিন যত যাচ্ছে কমপ্লেক্সিটি বাড়ছে। এখন কথাটা হচ্ছে ও মেল, ও নেট, ও ট্র্যাকার, ও ট্রিম, ও কানেক্ট, এতগুলো প্রোডাক্ট অলরেডি মার্কেটে আছে, তাদের সার্ভার ঠিক করা, কাজ করা, পুরো ডেটাটা ট্রান্সফার করা, তারপরে নতুনভাবে আবার রান করানো, নটা যোগ, মনে হয় হয়তো ইজি, কিন্তু অত ইজি নয়, ঠিক আছে? তো এই যে কাজটা হচ্ছে এটা পুরোপুরি কন্ট্রোল করছে হায়দ্রাবাদ থেকে, অলরেডি বেশিরভাগটাই কন্ট্রোল করা হয়। সেই জন্যই ধিলন স্যার বলছিলেন মেনলি যে আমি অলরেডি 1 বছরের বেশি ইন্ডিয়াতে থেকেছি অ্যাপ্রক্স, তো তার মধ্যে আমরা টিমের সাথে কাজ করেছি এবং সেটা ক্লিয়ারলি বলা যায় যে মেনলি যারা হায়দ্রাবাদ টিম থেকে কাজ করছে এই প্রবলেমের উপরে বা এই কাজটার উপরে, তো সেই কাজটা সম্পূর্ণ হবেই। হ্যাঁ, হতে পারে দু একটা দিন আগে পরে হয়ে যায়, কারণ আমরা আগে দেখেছি এরকমও যে হয়তো একটা দুটো দিন আগে বা পরে হয়েছে, এরকম আগে তো হয়নি, মেনলি পরেই হয়েছে, কিন্তু ঠিক আছে, সেটা কোনো ইস্যু নয়। কিন্তু হ্যাঁ, এটা বলা যেতে পারে যে কাজটা কমপ্লিট হবে এবং সাফল্যের সাথে হবে, সম্পূর্ণ মানে ইজিভাবে হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যারা প্যানিক করছেন, ওরকম প্যানিক ফ্যানিক করার কিছু হয়নি, ঠিক আছে। কোম্পানির সাথে থাকুন, আপগ্রেডেড থাকুন, পেশেন্স রাখুন, অবভিয়াসলি ধৈর্য রাখতে হবে। এবং মোহাম্মদ কামাল স্যার বলেছে আগের মতো আপনারা আবারও ও কানেক্ট ইউজ করতে পারবেন, আগের মতো আবারও OES এবং ইকোসিস্টেম ও ফাউন্ডার ও গো ফাউন্ডার সমস্ত কিছু আপনারা ইউজ করতে পারবেন ইজিলি, ফ্ললেসলি। তো চিন্তা করার কোনো কারণ নেই, সাথে থাকুন। রাতে 8টায় যাচ্ছে প্রাইম ডিসকাশন, ধিলন স্যারের সাথে কোনো একজন স্পেশাল গেস্ট আসতে চলেছে, তো সেটা অবশ্যই দেখবেন। কাল সকালে তার আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.